নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের স্বাগত। এ রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের পতন শুরু হয়ে গিয়েছে। আমাদের থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে একথা জেনে গিয়েছেন এবং আমার হাতে যে কাগজটা রয়েছে এটা পড়ে আপনাদেরকে শোনাবো। অত্যন্ত বড় একটি ঘটনা রয়েছে, এই ভিডিও স্কিপ না করে আপনারা গোটাটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সার্ধশতবর্ষ প্রাচীন কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকের পরীক্ষা ঘোষণা করা হয়ে গিয়েছিল। বিএ, এলএলবি এবং বিকমের নির্ধারিত পরীক্ষা আছে 28শে আগস্টে। ওই দিন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যেভাবে কংগ্রেসের প্রত্যেকটি অনুষ্ঠানকে তৃণমূল কংগ্রেস আত্মীকরণ করেছে, একইভাবে তৃণমূল ছাত্র পরিষদ নামে যে সংগঠনটি গঠিত হয়েছে তাদের প্রতিষ্ঠা দিবস নাকি 28শে আগস্ট এবং প্রত্যেক বছরই মেয়র ডে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তৃতা দিয়ে থাকেন। সেই উপলক্ষে এই পরীক্ষাকে স্থগিত করতে হবে। এর আগে আমরা একটা ভিডিও তৈরি করেছি ডিটেলসে। তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে ঢুকে দাঁড়ভাঙা বিল্ডিংয়ে উপাচার্যের ঘরের সামনে যেভাবে অভব্যতা, যেভাবে অসভ্যতা করেছে সেই ছবি আপনারা দেখেছেন। এরপরে যেটা হলো, তৃণমূল ছাত্র পরিষদের তরফে দাবি জানানো হলো, মেল করা হলো। উপাচার্য শান্তা দত্ত তিনি অনড় ছিলেন, তিনি পরীক্ষা ওই দিন হবে স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন। সবচেয়ে মজার কথা, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর থেকে একটি চিঠি গেল কলকাতা বিশ্ববিদ্যালয়ে, সেখানেও দাবি জানানো হলো যে 28শে আগস্ট পরীক্ষা নেওয়া যাবে না। উপাচার্য শান্তা দত্ত, আপনাকে আমরা কুর্নিশ জানাচ্ছি নবান্ন নিমন্ত্রণের তরফে, আপনি অনড় ছিলেন, আপনি উচ্চশিক্ষার মানোন্নয়নের জন্য এ রাজ্যে ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থাকে আবার পুনরায় দাঁড় করানোর জন্য যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তেই আপনি অনড় রয়েছেন। আপনি উচ্চশিক্ষা দপ্তরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে কোনোভাবেই সম্ভব নয় নির্ধারিত পরীক্ষাকে স্থগিত করে দেওয়া বা পিছিয়ে দেওয়া বা এগিয়ে দেওয়া। এরপরে যেটা হলো, রাজ্য সরকার এবং তৃণমূলের চাপে সিন্ডিকেটের বৈঠক ডাকতে বাধ্য হলেন উপাচার্য। সিন্ডিকেট কি? কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সিদ্ধান্ত নিয়ামক যে কমিটি রয়েছে সেটা হচ্ছে সিন্ডিকেট। সেখানে সরকারি প্রতিনিধিরা থাকেন, সেখানে আগে থাকতেন কর্মচারী সংগঠনের সদস্যরা, সেটা তৃণমূল আসার পরে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কয়েকটি কলেজের অধ্যক্ষকে রাখা হয়েছে, কয়েকজন এইচওডি আছেন, কয়েকজন ডিন আছেন, রেজিস্ট্রার থাকবেন, অবশ্যই উপাচার্য থাকবেন। খানিকক্ষণ আগে শেষ হওয়া সিন্ডিকেটের যে রেজলিউশন, সেই রেজলিউশনের কাগজ আমাদের হাতে রয়েছে, সেখানে স্পষ্টতই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 28শে আগস্টের পরীক্ষা কোনোভাবেই স্থগিত করা হবে না। এই যে তৃণমূল সরকারের চোখ রাঙানো, তৃণমূল ছাত্র পরিষদের দাপাদাপি, তৃণমূলের মনোজিৎ গ্যাং, ভাইপো গ্যাং, তাদের যে দাপট, সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠানই হোক না কেন, পরীক্ষা কোনোভাবেই স্থগিত করা যাবে না। বন্ধুরা, আপনারা জানাবেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তকে আপনারা স্বাগত জানাচ্ছেন নাকি আপনারা মনে করছেন যে পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত ছিল? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এর মাঝে আমরা শুনে নেব এ রাজ্যের একজন সিনিয়র বিধায়ক, ভারতীয় জনতা পার্টির অন্যতম সম্পাদক, তিনি কি বলেছেন, তার বক্তব্য আপনারা একটু শুনে নিন।
শিক্ষা ব্যবস্থার পক্ষে বা রাজ্যের শিক্ষার ক্ষেত্রে এটা আমি বলবো লজ্জাজনক। কোনো রাজনৈতিক কর্মসূচির জন্য উচ্চশিক্ষা দপ্তর থেকে বিভিন্ন মহলে এবং এই ধরনের মানুষ যারা নিজেদেরকে উচ্চশিক্ষিত বলেন তারা এই বিশ্ববিদ্যালয়ের মিটিংয়ে গিয়ে এই ধরনের অসভ্যতামি করা, এটা আরও প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস থাকলে শিক্ষার কারাগার থেকে মুক্ত হবার কোনোই সম্ভাবনা নেই। এটা হচ্ছে মাথায় রাখতে হবে যে মমতা ব্যানার্জির সরকার, যে Mamata Banerjee নিজে ধর্মঘট করে সরকারে আসার পরে ধর্মঘটকে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন, এই যে Mamata Banerjee অনুপ্রবেশকারীদের কেন রাজ্যে বামেরা থাকতে দিচ্ছে বা তার স্বর্গরাজা রাজ্য বানাচ্ছে বলে নিজে ডেপুটি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, এখন অনুপ্রবেশকারীদের সপক্ষে কথা বলছেন। ফলে এই রাজ্যে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে খুশি করতে, তার দলকে খুশি রাখতে এই ধরনের সিদ্ধান্ত, অর্থাৎ কর্মসূচির জন্য শিক্ষা পিছিয়ে যেতে পারে কিন্তু কর্মসূচির কে বদল করা যাবে না। মানে আমাদের একসময় কলেজের এক প্রিন্সিপাল স্যার ছিলেন শিলিগুড়ি কলেজে, তিনিও এরকম একটা কথা বলেছিলেন যে কোনো একটি অনুষ্ঠান বলছিল অনুষ্ঠানটা পিছিয়ে দিয়ে পরীক্ষাটাকে নেওয়া হোক। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা অত্যন্ত ন্যায়সঙ্গত। পরীক্ষা পরীক্ষার মতন হবে, কর্মসূচি নিশ্চিতভাবে তার ডেট যদি পাল্টানো সম্ভব না হয় তাহলে কর্মসূচি আলাদাভাবে হবে। কর্মসূচির জন্য অন্তত পরীক্ষা পাল্টানো একজন ছাত্র হিসেবে অন্তত এটা সমর্থন করি।
তৃণমূলের যে চোখ রাঙানো, তারপরে উপাচার্যের দৃঢ়তা দেখানো, এতে করে আপনার কি মনে হয় না যে
কুর্নিশ, কুর্নিশ উপাচার্যকে কুর্নিশ। মেরুদণ্ড বেচা উচ্চশিক্ষিত মানুষদের মাঝখানে ওনার নাম নিশ্চিতভাবে ব্যতিক্রমী হিসাবে লেখা থাকবে, ওনাকে আমি কুর্নিশ জানাচ্ছি।
এ রাজ্যের একজন সিনিয়র বিধায়ক, ভারতীয় জনতা পার্টির অন্যতম সম্পাদক, তিনি কি বলেছেন, তার বক্তব্য আপনারা একটু শুনে নিন।
অশোকদা, আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের বৈঠক ছিল। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের একটা সভা আছে, Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি যাবেন। সেই সভাকে উপলক্ষ করে ছাত্রদের পরীক্ষা বাতিল করতে হবে, এই দাবি উঠেছিল এবং উপাচার্য আজকে বলেছেন যে পরীক্ষা হবে ওই দিন, এবং এ বিষয়ে আপনার একটা বিবৃতি, কমেন্ট চাইছি।
সিন্ডিকেটের বৈঠক হচ্ছিল কি মাফিয়া রাজ 28 তারিখে আবার শুরু করার জন্য নাকি? তৃণমূলের ছাত্র পরিষদ মানে হচ্ছে তারা তো বেশিরভাগ অধিকাংশ রেপিস্ট, দাদাগিরি, মাফিয়া, এই ডন টাইপের। ছাত্র পরিষদ তো আর ছাত্র পরিষদ হয় না। দেখেছেন বহুবার টিএমসির ছাত্র পরিষদ প্রত্যেকটা কলেজে তারা যেভাবে সন্ত্রাস করে বেড়াচ্ছে, স্টুডেন্টদের উপর অত্যাচার করে, সেটারই আজকে সিন্ডিকেটের একটা বৈঠক করছিল যাতে সেটা বজায় থাকে, সেই কারণেই বৈঠক করছিল। এবং আমি এখানে উপাচার্যকে ধন্যবাদ জানাবো যে এত প্রেশার হওয়া সত্ত্বেও উনি 28শে অগাস্ট ওনার পরীক্ষা রেখেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের, এবং তাতে আমি ওনাকে ওনার সাহসিকতার দাদ দেব। এবং আজকাল সত্যি কথা বলতে কেউ আর Mamata Banerjee সরকারকে কেউ ভয় পায় না, সবাই মুখ খুলে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে Mamata Banerjee সরকারের এগেনস্টে। এত পশ্চিমবাংলার মানুষ দেওয়ালে পিঠ হয়ে গেছে, তারা আর কাউকে ভয় পায় না, তারা শাসককেও ভয় পায় না, বিরোধীকেও ভয় পায় না, তারা ঠিক জানে তাদের কি করতে হবে, কি বলতে হবে। সো সেই কারণে আজকে শান্তা ম্যাডাম যা করেছেন, তো আমি তা ওনাকে কংগ্রাচুলেশন করব, ওনার সাহসের দাদ দেবো আমি যে আজকে এই সিন্ডিকেটের এই মিটিং এত প্রেশারাইজ করা সত্ত্বেও ওনার পরীক্ষা ছেলেরা দেবে। এবং বাংলার এমনিতে বুঝতেই পারছেন পড়াশোনা তো আর উঠে গেছে গাছে, এবং চেষ্টা করছে যাতে কলেজ ইউনিভার্সিটিগুলোকেও গাছে তুলে দেয়, সেই কারণেই এই চেষ্টা। কিন্তু সত্যি খুব ভালো লাগছে ওনার সাহসিকতা দেখে।
বন্ধুরা, অশোক ডিন্ডার বক্তব্য আপনারা শুনলেন। এরপরে আমরা দেখাবো যে উপাচার্য শান্তা দত্ত, যাকে আমরা স্যালুট জানাচ্ছি, যাকে আমরা কুর্নিশ জানাচ্ছি, যাকে আমরা প্রণাম জানাচ্ছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শান্তা দত্ত, তাকে আজ সিন্ডিকেট বৈঠকে হেনস্থা করেছেন তৃণমূলের প্রার্থী ছিলেন শিলিগুড়ি শঙ্কর ঘোষ, যাকে হারিয়েছেন সেই ওম প্রকাশ মিশ্র। এবং তারপরেও কিন্তু মেরুদণ্ড সোজা রেখে শান্তা দত্ত সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই পরীক্ষা স্থগিত করা যাবে না। তিনি ঠিক কি জানিয়েছেন একটু দেখে নিন।
যে আলোচনায় প্রচুর বাদবিতণ্ডা হয়, তর্কাতর্কি হয় এবং ultimately Om Prakash Mishra out of the track গিয়ে আমাকে ইলিগাল ভিসি, ইলিগাল ভিসি বলে বলতে থাকেন এবং সেটাকে অত্যন্ত কঠিনভাবে প্রতিহত করেন আমাদের রেজিস্ট্রার। উনি বলেন যে এই ধরনের আনডিউ কথাবার্তা আপনি বলতে পারেন না, আপনি উনি চেয়ারম্যান, এই চেয়ারপারসন অফ the syndicate, জেনেও আপনি এখানে মিটিংয়ে আসেন, তারপরেও আপনি এই কথা কি করে বলেন, তাহলে আপনি আসবেন না মিটিংয়ে, এইসব কথা উনি বলেন।
তো যাই হোক, নোট অফ ডিসেন্ট দিয়েছেন তিনজন সরকারি প্রতিনিধি, হাই প্রোফাইল অফিসার তিনজন, কিন্তু হাউস সর্বসম্মতিক্রমে ওই 28শে অগাস্টের পরীক্ষার ডেটটাকে ওই জায়গাতেই রেখেছে। 30,000 ছাত্রছাত্রী যারা অলরেডি রুটিন পেয়ে গেছে হাতে, তারা তাদের মতন করে মানসিক একটা প্রস্তুতি দরকার হয় তো বাচ্চাদের, সেই প্রস্তুতি তারা অলরেডি নিয়ে ফেলেছে। কিছু ছাত্রের জন্য আমরা ব্যাপক ছাত্রদের এই জায়গায় নিয়ে যেতে পারি না, তারা পরীক্ষা দেবে সেই জায়গায় তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে। আমরাও ডেটটাকে, ঘোষিত ডেটটাকে ঠিক রেখেছি। আমরা সিন্ডিকেট তো পরীক্ষার ডেট ঠিক করে না, ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, ঠিক করে কন্ট্রোলার্স ডিপার্টমেন্ট, সিন্ডিকেট ঠিক করে। তাই সিন্ডিকেটে ওই বিষয়টা উঠেছে, কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে সেদিন পারলো না সেটা আমরা দেখব। দেখার পরে আমরা আবার সিদ্ধান্ত নেব তখন যে তাদের জন্য আমাদের কোনো পরীক্ষা ব্যবস্থা করতে হবে কি না। কিন্তু আজকের মিটিংয়ে সেই কথাটা উঠেছিল, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমরা কোনো ডিক্লারেশন দিইনি যে আমরা আবার একটা পরীক্ষা নিতে পারবো। এটা ভেবে আমি কাজ করি না, কিন্তু আমি কাজ করি যেটা ন্যায্য, যেটা সৎ, যেটা ঠিকঠাক, যেটাকে আমরা অটোনমি বজায় রাখার জন্য যা করা উচিত আমি সেটা করি। আমি সবথেকে আনন্দের বিষয় যে আমি আজকে পাশে পুরো হাউসকে পেয়েছি, ইনক্লুডিং রেজিস্ট্রার। রেজিস্ট্রার যদিও এখানে অফিসার হিসেবে কন্ডাক্টিং অফিসার রেজিস্ট্রার, তবুও সবাইকে এবং সমস্ত হাউস যারা ছিল পুরোপুরি সাপোর্ট দিয়েছে। তাদের কথার উপর দাঁড়িয়েই কিন্তু আমি এই রেজলিউশনটাকে নিতে পেরেছি। সুতরাং এরপরে আর ভবিষ্যতে কী হবে নিয়ে আমি ভাবতে রাজি নই আর কি, একদমই।
বন্ধুরা, এই কাগজ কিন্তু প্রমাণ করছে যে তৃণমূলের শেষের দিন শুরু হয়ে গিয়েছে, তৃণমূলের অধঃপতন শুরু হয়ে গিয়েছে, তৃণমূলের রক্তচক্ষুকে উপেক্ষা করা শুরু হয়ে গিয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় আজ যে সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখিয়েছে, বাকি বিশ্ববিদ্যালয়গুলিও কি সে পথে হাঁটবে? সময় তার উত্তর দেবে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।